আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নাটোর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 18 মার্চ 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। বিজ্ঞ জেলা ও দায়রা জজ নাটোর মহোদয়ের গত 17/3/2025 তারিখে 46 নং আদেশে এবং একই তারিখে নং স্মারকে প্রেক্ষিতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোরের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্নবর্ণিত শর্ত মোতাবেক পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 5টি পদে লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো নৈশ প্রহরী, এখানে একজন লোক নেবে এবং এই পদের জন্য আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু সকল পদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা নির্ধারণ করে দিয়েছে। এবং 2 নম্বর যে পদ ফরাজ, একজন লোক নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক দুইজন লোক নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং জুডিশিয়াল পেশকার পদে একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার পারদর্শী যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং স্টেনোগ্রাফার পদে তারা একজন লোক নেবে এবং এই পদের জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ এবং স্মারকলিপিতে গতি থাকতে হবে আপনার ইংরেজিতে 80 এবং বাংলায় 50 এবং মুদ্রাক্ষরে গতি থাকতে হবে ইংরেজিতে 130 এবং বাংলায় 20। এবং সরকার প্রার্থীকে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে স্মারকলিপি এবং কম্পিউটার কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে আগামী 10 এপ্রিল 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে সভাপতি নিয়োগ ও পদোন্নতি সংক্রান্ত বাছাই কমিটি ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোর বরাবর আবেদনপত্র পৌঁছাতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত ফরমের আলোকে তথ্যাদি স্বহস্তে পূরণ পূর্বক স্বাক্ষর করে আবেদনপত্র করতে হবে এবং আবেদন করতে হবে। এবং আবেদন ফর্মটা আপনারা এই ওয়েবসাইট পাবেন www.forms.gov.bd.job। এবং 10 এপ্রিল 2025 তারিখে প্রার্থী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং কামের উপর পদের নাম ও নিজ জেলা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এবং আবেদনপত্রের সাথে আবেদনকারীকে ডাক ঠিকানা সম্বলিত 9.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি মাপের ফেরত কাম 20 টাকার ডাক টিকিট সহ আপনাকে সংযুক্ত করে দিতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রে সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজে 3 কপি সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং উপযুক্ত প্রার্থীর লিখিত ও অন্যান্য পরীক্ষার তারিখ, স্থান, সময় তারা ডাকযোগে জানিয়ে দিবে। এবং প্রার্থীকে চিফ জুডিশিয়াল অবশ্যই সোনালী ব্যাংক নাটোর শাখা নাটোর এর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নাটোর বরাবর এই যে এই চলতি হিসাব নংয়ে 1 থেকে 3 নং পদের জন্য 500 টাকা এবং 4 থেকে 5 নং পদের জন্য 100 টাকা ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা প্রদান পূর্বক ব্যাংক ড্রাফটের কপি আপনাকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং লিখিত বা মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো বাধা প্রদান করবে না এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন এবং নির্ধারিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন তারা গ্রহণ করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনার চাকরি খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।